কিচ্ছু করেনি, আর কিচ্ছু করেনি। একটা প্রমাণ দিতে বলুন যেটা মুসলমানদের জন্য করেছে, একটা সিঙ্গেল উদাহরণ আমাকে দিতে বলুন যে এই কাজটা মুসলমানদের জন্য করেছে। হ্যাঁ হ্যাঁ, ওটা পরবর্তীতে বিস্তারিত বলবো। ঠিক মোদিজি যেমন ওয়াকাফের নতুন আইন নিয়ে এসে মুসলমানদের যেমন উপকার করতে চেয়েছে, ঠিক দিদিমণি ওবিসির নতুন করে সার্ভে করে ঠিক অতটাই মুসলমানদের উপকার করতে চেয়েছে। এই মনে হয় মোদিজি মুসলমানদের উপকার করবে, যেমন বিশ্বাস হয় না। আর ওই ওয়াকাফ সংশোধনী আইনে, এই সরি আপনার নতুন ওবিসি এ ওবিসি বি যেটা করেছে এই লিস্টে, সেটাও আমার বিশ্বাস হয় না। তার প্রমাণ আমি হাতে নাতে দেবো, কয়েকটা দিন আর একটু বেশি স্টাডি করছি, করে আমি দেবো সব তথ্য যে কিভাবে মুসলমানদেরকে শেষ করছে, পরবর্তী কোনো সময় এসে দেবো। ফিরে আসি, 2011 সালের আগে আপনাকে কি বলেছিল? মুসলমান বিপদে আছে, ভোট দাও, মুসলমানদের বিপদ থেকে উদ্ধার করব। আপনি ভোট দিয়ে দিলেন। ঠিক 2014-তে যেভাবে বলেছিল হিন্দু বিপদে আছে, ভোট দাও, হিন্দুদের বিপদ থেকে উদ্ধার করব। কিন্তু পাপ্পু চক্রবর্তী দা 500 গ্যাসের সিলিন্ডার যেই দামে কিনছে, Naushad Siddiqui ও সেই দামে কিনছে। তো পাপ্পু দাকে তো বাঁচাতে এসেছিল, অন্তত পাপ্পু চক্রবর্তী দাদার গ্যাসের দামটা 50% ডিসকাউন্ট করে দিক, তাহলে তো হিন্দু বিপদ থেকে উদ্ধার হবে ভাই। তা হয়নি। কি হয়েছে বলুন তো? অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসি চেয়ারম্যান পদে চলে গেছে, জীবনে ব্যাটে বলে হাত দেয়নি, আইসিসি চেয়ারম্যান হয়ে গেছে। আর পাপ্পুদার ছেলের অবস্থা তলনিতে রয়ে গেল। আর আসা যাক আমাদের রাজ্যের মাননীয়া, আমাদের চোখের কি সুরমা, যা যা পাচ্ছে দিয়ে দিচ্ছে। ভালো কথা, দে ভাই, কে বারণ করেনি। আপনাকে বাঁচাতে এসেছিল চাই 14 বছরে আপনার ছেলের অবস্থা একটু জানতে চাই আমি, আপনাদের ছেলের অবস্থা একটু জানতে চাই আমি। জানিয়ে লজ্জা দেবো না, বাড়ি যাবেন, বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করবেন, ক্লাস 4-5-এর ছেলেগুলোকে ওর ইংলিশে ওর নাম বাপের নাম লিখে দিতে আর অঙ্কের বইটা খুলে দিতে বলবেন, অঙ্ক করতে বলবেন। যদি করতে পারে 100টা ছেলের মধ্যে 99টা ছেলে আমি ফেল করবো, আমি দায়িত্ব নিয়ে বলছি। তাহলে কি হলো? আপনাকে বাঁচাতে এলো, আপনার ছেলের ভবিষ্যৎ নষ্ট করলো, আর নিজের ভাইপোরটা এমন লেভেলে চলে গেল, চোখের ডাক্তার দেখাতে আমেরিকায় যাচ্ছে। যেখানে আমি শুনেছি, সত্যতা আমার কাছে প্রমাণ নেই, যেখানে ডাক্তার দেখাতে যায় ফিজ হচ্ছে 1 কোটি টাকা। আমরা এই হসপিটালে যাই না, কোনো জায়গায় 5 টাকার ফিজ হয়, কোনো 100 টাকা, কোনো 200 টাকা, কোনো 500 টাকা ফিজ হয় না। এই ফিজ যাতে কন্ট্রোল হয় তার জন্য আমি প্রতিবাদ করছি। এই আমরা যাই না বিভিন্ন জায়গায় এক্স রে ফেক্সরে করি, একটা সারা রাজ্যে একটা রেট হওয়া দরকার। অপারেশন করছে সারা রাজ্যে এক রেট হওয়া দরকার। তার থেকে যদি কেউ কম নেয় ওয়েল অ্যান্ড গুড, প্রাইভেটের ক্ষেত্রে আমি বলছি, কিন্তু সেটা হয়নি। আগামী দিন হয়তো হতে পারে, এই দাবিটা বারবার করছি। যাক, যেখানে চোখের ডাক্তার দেখাতে যায় 1 কোটি টাকা শুধু ফিস, ঔষধ পালা আলাদা, এক্স রে টেক্সরে তুমি কি করবে সেগুলো আলাদা, শুধু ফিস হচ্ছে 1 কোটি টাকা। কিন্তু 14 বছর ধরে আপনার ছেলেকে ABCD অ ক খ না শিখতে পেরে ধ্বংস করে দিল, আর আমি আমার ভাইপোকে এমন স্বাবলম্বী করে দিলাম চোখের ডাক্তার দেখাতে আমেরিকায় যাচ্ছে। এটা বুঝতে হবে আমাদেরকে। যখন এই খেলাই ধরে ফেলছেন শুভেন্দু দাকে, তখন হয়তো ফেস টাইমে কল করছে, এই শুভেন্দু সব ধরে ফেলেছে রে, কি করতে হবে? মহেশতলায় একটু ঝামেলা লাগিয়ে দে। বুঝতে পারছেন না কি করতে হবে দিদি বলো? চারটে ভয়ঙ্কর কথা বলে দে, মুসলমানদেরকে জিহাদি ফিহাদি বলে দে। দিদি তো আমাদেরকে ভালোবাসে, দিদি তো আমাদের, দিদির চোখে আমরা চোখের মণি, তাহলে আমাকে যখন গাল দিচ্ছে দিদি নিশ্চিতভাবে কষ্ট হবে, তাই তো নয় ভাই? আমি ভুল বলছি নাকি? আপনাকে দিদি বলছে ভালোবাসি, আপনার লাশের ওপর দিয়ে এনআরসি হবে বলছে, লাশ আমি চাইছি না। যখন আমাকে কেউ গাল দিচ্ছে তাহলে তো দিদির তো আমার হয়ে একটু কথা বলা দরকার, কথা বলছে। আমি দিদির জায়গায় হলে যদি এত ভালোবাসা দেন, যে এই ধরনের করবে হিন্দু মুসলমানের বিভেদ করবে, ঘাটটা ধরে জেলের মধ্যে রেখে দিতাম, যা জেলের ভাত খা, বাইরে বেরোবি না, জেলের হাওয়া খা। সেটা করেছে? কেন করেনি? এই জন্যই করেনি যে ওকে দিতে চাষ করাচ্ছে। যখনই মুসলমানরা বলছে এই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোটটা করতে হবে, তখনই দেখবেন কোনো জায়গায় ছোটখাটো দাঙ্গা লেগে যাচ্ছে। কি হচ্ছে ভাই বলে? পশ্চিমবাংলায় কি গরু খাওয়া ব্যান আছে? হ্যাঁ, আমার হিন্দু সমাজের ভাইরা গরুকে পুজো করে, ধর্মে ধর্মে তাদেরকে তাদের জায়গায় আমি সম্মান দিই। কিন্তু আমি একটা উদাহরণ দিই, বারণ আছে গোমাংস? তাহলে এই 3-4 জায়গায় কুরবানির সময় যখন পশু নিয়ে যাচ্ছিল তাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করেছে, কজনকে ধরেছে পুলিশ? প্রশ্ন করবেন না? যদি ব্যান থাকতো আলাদা জিনিস, কিন্তু এটাকে উত্তরপ্রদেশে গোমাংস ব্যান, কিন্তু উত্তরপ্রদেশ থেকে গোমাংস সৌদি আরবে বিক্রি করা যাবে, উত্তরপ্রদেশ থেকে গোমাংস দুবাই বিক্রি করতে পারবে। আমি নিজে সৌদিতে গিয়ে ইন্ডিয়ান বিফ খেয়েছি, 750 টাকা কিলো, 2000 আমি 12-14 কথা বলছি, তখন 750 টাকা কিলো ওখানে ইন্ডিয়ান টাকা কিনতে হচ্ছে। আমরা এখানে কত করে কিনি? 100 টাকা, 150 টাকা। মানে এখানে জবা করলে গোমাতা, মানে গোমাতা, আর জবা করে সৌদির সৌদিতে পাঠালে তখন গোমাতা নয়, তখন ব্যবসা মাতা হয়ে যাচ্ছে। এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, এটা হচ্ছে বিজেপির কাজ। কিন্তু যারা এইটাকে ডিস্টার্ব করলো তাদের বিরুদ্ধে কি লড়াই করেছে? তাদের বিরুদ্ধে আইনত লড়াই করেছে কি? এটা মাথায় রাখতে হবে। কেন করেনি? এটাকে উত্তেজিত করার জন্যই করেনি। আচ্ছা, শেষ এসছি আমি, শেষে কটা বাজে গো? আমি আর 5-7 মিনিট টাইম নেবো, শুনবেন ভাই? হ্যাঁ শুনবেন ভাই? আর যদি বলেন ভালো না লাগে বলে দেবো, আমি শেষ করে দেবো, আমি তাড়াতাড়ি বাড়ি যেতে পারবো, কালকে আমি ভাঙড় যেতে হবে। তাহলে 5-7 মিনিট বলবো ওয়াকাফ সংশোধনী আইনের কেন আমরা বিরোধিতা করছি। এর আগে আমি আপনাদের বলি, এই ওয়াকাফ নিয়ে আন্দোলনটা কিন্তু হিন্দু মুসলমান নয়, এটা মাথায় রাখবেন, এটা আমাদের মধ্যে ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে। ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে তকবির দিতে হবে এরকম কোনো ব্যাপার নয়, এটা আমাদেরকে ভুল বুঝাচ্ছে। বিজেপি এর সাথে যুক্ত আছে ভুল বুঝানোর জন্য। ওয়াকাফটা সংবিধানের একাধিক ধারার উপরে আঘাত এনেছে, সেই জন্য আমরা আগে লড়াই করছি। অবশ্যই মুসলিম সম্প্রদায়ের মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, মাজার, মকবরা এই সমস্ত জায়গাগুলোকে লুটার চেষ্টা হচ্ছে, কিন্তু শুধুমাত্র মুসলিম ধর্মকে টার্গেট করে আক্রমণ হচ্ছে এটা নয়, এর সাথে সাথে সংবিধানের উপরে আঘাত দিচ্ছে। আর এটা শুধু মুসলমানদের লড়াই, এটা যদি কেউ ভুল বুঝায় এটা তাদের কথাই বিশ্বাস করবেন না। কারণ পার্লামেন্টে যখন আইনি লড়াই, সরি, পার্লামেন্টে যখন বিল থেকে আইন হবে এই লড়াইটা যখন চলছিল, সেই সময় ভারতবর্ষের বিভিন্ন তাবড় তাবড় যে এমপি গুলো বিজেপিকে যুক্তি তর্ক দিয়ে কুপকাত করে দিচ্ছিল, তাদের মধ্যে 90% কিন্তু কেউ দলিত, কেউ আদিবাসী, কেউ খ্রিস্টান, নন মুসলিম, এক কথায় 90% এমপি কিন্তু ওয়াকাফ আইনের বিরোধিতা করে পার্লামেন্টে যে আওয়াজ তুলেছে তাদের মধ্যে ম্যাক্সিমাম অর্থাৎ 90% কিন্তু হিন্দু সমাজের, অমুসলিম তারা। যদি এটা মুসলমানদের ইস্যু হতো কি দরকার ছিল তাদের? কেন আদিবাসী সমাজের এমপিটা আপনার ওয়াকাফ নিয়ে কথা বলবে? কেন খ্রিস্টান এমপিটা আপনার ওয়াকাফ নিয়ে কথা বলবে? কেন দলিত এমপি আপনার ওয়াকাফ নিয়ে কথা বলবে? কেন হিন্দু এমপি আপনার ওয়াকাফ নিয়ে কথা বলবে? এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। শুধু তাই নয়, জানেন তো আমি মামলা করে রেখেছি সুপ্রিম কোর্টে। আপনার এখানকার 3টে এমপি আর 20টা এমএলএ, মোট 23 জন, একটাও মামলা করেনি কিন্তু সুপ্রিম কোর্টে। কিন্তু আপনাদের এমপি গুলো প্রতি মাসে মাসে দিল্লি যায়, সুপ্রিম কোর্টের পাশ দিয়ে বেরিয়ে যায়, সুট সুট করে বেরিয়ে যায়, কিন্তু সুপ্রিম কোর্টে ঢুকে একটা মামলা করেনি। আমি মামলা করেছি, এ মাথায় রাখবেন, আমি মামলা করেছি। আমার মামলাতে 7টা উকিল আছে, 7টা উকিলের মধ্যে 4টে উকিল কিন্তু মুসলিম নয়, হিন্দু, এটা মাথায় রাখবে। সুপ্রিম কোর্টে যে মামলা হয়েছে ওয়াকাফ নিয়ে, এই আইনকে প্রত্যাহার করানোর জন্য যে আইনি লড়াই চলছে, যে সমস্ত উকিলগুলো আইনের দিক থেকে যুক্তি তর্ক দিয়ে কেন্দ্রে নিয়ে আসা এই বিলের আইনের বিরোধিতা করছে, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে যে বোঝানোর চেষ্টা করছে, যারা বোঝানোর চেষ্টা করছে তাদের মধ্যে 95% উকিল কিন্তু হিন্দু সমাজের, এটা মাথায় রাখতে হবে আমাদের। তাহলে আমার হয়ে কথা বলছে তো, আপনার মসজিদের কথা বলছে, আপনার মাদ্রাসার কথা বলছে, আপনার ঈদগাহকে বাঁচানোর চেষ্টা করছে। কারা তারা? কারা তারা বলুন? হিন্দু সমাজের মানুষ। তাহলে আপনি কাকে ভুল পথে পরিচালনার চেষ্টা করছে? আপনাকে কে বোঝাচ্ছে এটা হিন্দু মুসলমানের লড়াই? আপনাকে কে বোঝাচ্ছে হিন্দুরা নাকি আপনার সম্পত্তি নিয়ে যেতে চাইছে? কে বোঝাচ্ছে আপনাকে খুঁজে বার করতে হবে? এ বাবু, ওটা মিডিয়ার কাজ, তুমি পিছনে গিয়ে বসো। ওটা মিডিয়া, ওটা পিছনে গিয়ে বসো। ওহ, আপনারা ওইদিকে যাই, এটা মিডিয়ার জায়গা তো, মিডিয়ার জায়গায় ওনাদের বসতে দিয়েছো কেন তোমরা?
মিডিয়ার মানুষ তো মিডিয়ার কাজ করতে দাও, চেয়ারটা ওদিকে সরিয়ে দাও। তাহলে আপনাকে বোঝাচ্ছে কে যে লড়াইটা একটা হিন্দুর বিরুদ্ধে? একটা হিন্দুর বিরুদ্ধে নয়, লড়াইটা কার বিরুদ্ধে? বিজেপির বিরুদ্ধে। লড়াইটা ভারতবর্ষে যে সরকার চলছে তার নিয়ে আসা এই আইনের বিরুদ্ধে। এটা মাথায় থাকবে তো ভাই? এবার কেন বিরোধিতা করছে? আরে বাবা, কি ম্যানেজমেন্টে রেখেছো তোমরা তাদেরকে? ভলেন্টিয়ার কোথায়? আমি বলেছি বক্তব্যের মধ্যে বকলে আমার মাথা গরম হয়ে যায়।